আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে হচ্ছে আপনারা টিকটকে ভিডিও অ্যাড রান করার ক্ষেত্রে কীভাবে ভিডিওর লিঙ্কটা আমাদের সাথে শেয়ার করবেন এবং কীভাবে ভিডিওতে হচ্ছে আপনি সেটিংসের কাজ করবেন। এই জন্য হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাকে আগে থেকেই ভিডিওটা টিকটকে আপলোড করে রাখতে হবে। হ্যাঁ, যেই ভিডিওটা দিয়ে অ্যাড রান করবেন সেই ভিডিওটা টিকটকে বিস্তারিত ক্যাপশন দিয়ে আপলোড করবেন। এটা কীভাবে আপলোড করবেন সেটা হচ্ছে আপনি এই প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে ভিডিও সিলেক্ট করে ক্যাপশন দিয়ে জাস্ট পাবলিশ করে দেবেন, আপলোড হয়ে যাবে। ভিডিও আপলোড হওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যেই ভিডিওতে অ্যাড রান করবেন টিকটকে, অর্থাৎ যেই ভিডিওটা আপনার অ্যাডে ব্যবহার করবেন সেই ভিডিওটার হচ্ছে ভিতরে ঢুকে যাবেন। ধরেন হচ্ছে আমরা এই ভিডিওটাতে ঢুকি বা হচ্ছে আমি অন্য আরেকটা ভিডিওতে ঢুকি, আমি হচ্ছে এই ভিডিওতে ঢুকি, এই ভিডিও হচ্ছে আমি অ্যাড রান করব। এই জন্য হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে এই থ্রি বারে ক্লিক করব। থ্রি বারে ক্লিক করার পরে হচ্ছে আমাদের একদম নিচের দেখেন বেশ কিছু অপশন আছে। এই দেখেন হাতের ডান থেকে বামে স্ক্রল করা যাচ্ছে বা বাম থেকে ডানে স্ক্রল করা যাচ্ছে। আপনি যদি একদমই নিচে চলে আসেন, একদম নিচে চলে আসেন, দেখেন হচ্ছে একটা অপশন পাবেন অ্যাড সেটিংস। এই অ্যাড সেটিংসে আপনি একটা ক্লিক করে দিবেন। অ্যাড সেটিংসে ক্লিক করার পরে হচ্ছে আপনাকে জাস্ট একটা সেটিংস এনেবল করতে হবে, মানে অন করতে হবে, সেটা হচ্ছে অ্যাড অথরাইজেশন। এটা জাস্ট হচ্ছে আপনি কি করবেন, অন করে দিবেন। অন করে দিবেন কত দিনের জন্য? 365 দিনের জন্য। এটা হচ্ছে সিলেক্ট করে অথরাইজ করে দিবেন, ডিফল্টে সিলেক্ট করা থাকবে, আপনার কাছে হচ্ছে এটা অথরাইজ করে দেওয়া। ওকে, অথরাইজে ক্লিক করার পর হচ্ছে এরকম চলে আসলো। এরপরে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি হচ্ছে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনি এই ভিডিওর কোডটা কোথায় পাবেন, এই জন্য হচ্ছে দেখবেন এখানে একটা লেখা আছে ভিডিও কোড, ভিডিও কোডের সাথে লেখা আছে ম্যানেজ। আপনি ম্যানেজে একটা ক্লিক করে দিবেন। ম্যানেজে ক্লিক করার পরে এখানে আপনি কপি কোড করবেন, মানে কোডটা কপি করে ফেলবেন। তারপর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে এসে বা আমাদেরকে হচ্ছে আপনি আমাদের পেজে জাস্ট হচ্ছে এটা পেস্ট করে দিবেন। ওকে, আমরা হচ্ছে পেস্ট করে দিলাম, তাহলে কিন্তু হয়ে গেল। এভাবে হচ্ছে আপনি খুব সহজে টিকটকের ভিডিওর লিঙ্কটা আমাদেরকে সাথে শেয়ার করবেন সেটিংসটা অন করে দিয়ে। এখন যদি হচ্ছে আপনি পরবর্তীতে ওই ভিডিওতে আবার অ্যাড রান করেন, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ভিডিওতে টিকটক অ্যাকাউন্টে থাকবেই, জাস্ট আবার আগের মতো হচ্ছে থ্রি বারে ক্লিক করবেন। মানে যদি পুনরায় আবার কোডটা পেতে চান তাহলে তো হচ্ছে আপনাকে যে কাজটা করবে, তখন হচ্ছে জাস্ট হচ্ছে আপনি এই অ্যাড সেটিংসে আসবেন। অ্যাড সেটিংসে আসার পরে দেন হচ্ছে আপনি হচ্ছে এখান থেকে আসার পরে দেখেন এই যে ভিডিও কোড অপশন পাবেন। এটা তো এনেবল করা থাকবে, কারণ আগে তো আপনি এনেবল করে দিয়েছেন, অন করে দিয়েছেন অ্যাড অথরাইজেশন যেটা ছিল সেটা। তো এখানে ম্যানেজে ক্লিক করবেন। এখন কোড পাওয়ার জন্য পুনরায় এই যে ম্যানেজে ক্লিক করবেন, দেন হচ্ছে কপি কোড পাবেন। কোডটা হচ্ছে আপনি কপি করে ফেলবেন। কপি করে হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা হচ্ছে আমাদেরকে হচ্ছে পেজে হচ্ছে আপনি জাস্ট পেস্ট করে দিবেন। সো এভাবেই হচ্ছে আপনারা টিকটকের ভিডিও দিয়ে হচ্ছে অ্যাড রান করতে পারবেন। এই জন্য টিকটকের কোনো রকম অ্যাকাউন্টের অ্যাক্সেস আমাদেরকে দিতে হবে না। আশা করছি সকলে বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।